প্রিয় কৃষক ভাই, আমরা আজকে কথা বলবো বেগুনের মোজাইক ভাইরাস নিয়ে। এটি সাধারণত সাদামাছির আক্রমণে মোজাইক ভাইরাস বেগুনে দেখা যায়। এটি একটি সূচক পোকা, যার অতি আক্রমণেই বেগুনের মধ্যে মোজাইক ভাইরাস দেখা যায়। পাতার মধ্যে হলুদ চুপচুপে দাগ পড়ে যায়। এটি মূলত মোজাইক ভাইরাস। এটি যখন আক্রমণ করে তখন অটোমেটিকলি আপনার ফসল থেকে, জমির গাছ থেকে ফসল কমে যায়। এটা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন, এই সাদামাছি কিভাবে নিধন করবেন, রাসায়নিক পদ্ধতিতে আপনি যেভাবে আপনার জমি থেকে সাদামাছি দমন করবেন, সেই মেডিসিনগুলো হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক এবং গ্রুপ্রোজিন গ্রুপের কীটনাশক। এই কীটনাশকগুলা অনুমোদিত মাত্রায় আপনার জমিতে আপনি ব্যবহার করে এই সাদামাছি দমন করতে পারেন এবং এই মোজাইক ভাইরাস অতি দ্রুত আপনার জমি থেকে দূর করতে পারেন। তবে অতি আক্রান্ত মোজাইক ভাইরাস গাছ আপনি আপনার জমি থেকে অবশ্যই তুলে ফেলে দিবেন, এতে করে আপনার অন্যান্য গাছগুলোতে কম ছড়াবে। এটি একটি যেহেতু ভাইরাস জনিত রোগ। কৃষিভিত্তিক বিভিন্ন ভিডিও আমাদের আইডিতে আছে, অবশ্যই আমাদের আইডিতে ঘুরে আসবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।